বন্ধুরা কখন আসবে?
কি বলছিস?
বন্ধুরা কখন আসবে?
এখান থেকে ডাক বনুদেরকে, তাড়াতাড়ি আয় বোন।
বন্ধু আসো তাড়াতাড়ি, আমি ওয়েট করছি।
আমি ওয়েট করছি দাদা, ওয়েট করছি। এই যে এদিক দিয়ে আসবে বনুরা, এদিক দিয়ে আসবে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে তিয়ানের দুটো বনু আসবে, এখানে নাগের বাজারে ওদের বাড়ি, মানে আমার পিসি আর পিসতুতো বোন আসবে। তো পিসতুতো বোনের মানে মৌমের দুটো মেয়ে আছে যমজ, ওয়েট করে আছে কখন আসবে, সকাল হতে হতেই বলছে কখন আসে, কখন আসবে, কখন আসবে, আর এদিকে অস্থির করে দিচ্ছে সকাল থেকে। চলুন একবার একটু গাছগুলো দেখে নিই, আমার নতুন গাছ এসেছে। এগুলো হচ্ছে মানি প্ল্যান্ট, আর এটা একটা ব্যাম্বু টাইপসের গাছ লাগিয়েছি, জানি না কি, এগুলো সব ইনডোর প্ল্যান্ট লাগিয়েছি। এই গাছগুলোর একটারও নাম জানি না, শুধু এটা জানি এটা লিলি, কোনো একটা ফুল হয়, খুব সুন্দর ফুলটা হয় পেঁচানো। আর এটাও মানি প্ল্যান্টের মতোই এক রকমের, ওপর থেকে সুন্দর এটা লতানো লতানো গাছ হয়। এগুলো জানি না কি নাম, এগুলোর আমাকে ভালো করে এগুলো সম্পর্কে দেখতে হবে। এগুলো কিনে এনেছি, নিয়ে এসে লাগিয়েছি, তবে এখনো ভালো করে এগুলো সম্পর্কে জানি না। আর ওপরে একটা বিশল্যকরণী লাগিয়েছি। আর এই ছোট ছোট যে এগুলো কিনেছি কয়েকদিন আগেই, ডেলিভারি ম্যান এসে দিয়ে গেছে, তবে এগুলোতে এখনও কোনো গাছ লাগানো হয়নি, এগুলো লাগাতে হবে। এগুলো তো মানি প্ল্যান্ট, একটাতে বিশল্যকরণী, একটাতে এই যে এই পাতাটা, এগুলোই লাগিয়ে দেবো ভাবছি। ওপরে এটা লাগাবো। আর এই যে এখানে কিছু কি দিয়েছি, এই যে এটা মিন্ট, এটা কেটে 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 বাজার থেকে এনেছিল, শেকড় আছে, হ্যাঁ শেকড় আছে, এটা কেটে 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 লাগাবো এর মধ্যে।
এটা জলে দিয়েছে, এটা জল জল এক মিনিটে জল জল হয়ে একসাথে লেগেছে, এটা জল জল হয়ে গেছে।
আর এই একটা স্নেক প্ল্যান্ট, হ্যাঁ জল জল হয়ে গেছে। স্নেক প্ল্যান্টও নিয়ে এসেছি, স্নেক প্ল্যান্টও লাগিয়ে দেবো। এদিকে এই মহাশয়কে দেখুন, একবার ব্যালকনিতে একবার গেটের সামনে সমানে পায়চারি করে যাচ্ছে, কখন বনুরা আসবে। বাজালেই খুলে দিবি।
না, মা
ও বনুর মা বাজাবে, মাসি হয়।
ছোট্ট এইটুকু এইটুকু এইটুকু
হ্যাঁ কি, ও বনুরা বাজাতে পারে না,
না, মানে অনেক অনেক কলিং বেলটা অনেক অনেক উঁচুতে আছে।
তো মাসি হয়। বনুর মা কে হবে তোমার?
মাসি মাসি তো অনেক বড়,
আচ্ছা পরে আসবে, একটু পরে আসবে, একটু পরে আসবে, যখন আসবে কলিং বেল বাজাবে তখন ছুটে আসবে, ঠিক আছে?
আমি
এখন যাও। শেষমেশ তিয়ানের অপেক্ষার অবসান, বনুরা সব চলে এসছে। আর এই যে বাড়ি ঘরের অবস্থা করেছে সবাই মিলে। কি বলছে? বালি যেতে বলছে তো? না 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 না, কই কই তোরা এদিকে আয়, তিনজন।
না ম্যাগনেট না, না এটা ম্যাগনেট না, ও ভেবেছে এটা ম্যাগনেট, ওকে ইয়ে করছে।
ওই বাড়ি যেতে বলছে তো।
চল বাড়ি চল, চলো বাড়ি চলো।
এই
বেবি কি খাচ্ছিস রে? কি খাচ্ছিস?
আমার একজনকে নিয়ে প্রায় পাগল পাগল দশা, আর মৌ যে এই দুজনকে নিয়ে কি করে সামলায় বাপরে বাপ। আর তার সঙ্গে আজকে জুটেছে তিয়ান, তিনজন মিলে তো একেবারে অস্থির করে দিয়েছে আমাদের।
তাহলে বলে আসো, মনিকে বলে আসো যে মনি আমাকে বাড়ি নিয়ে যাচ্ছে।
না দেবো না,
যাবো না। এই বাড়ি যেতে বলতে কে বলছে বাড়ি যেতে? কে বলছে বাড়ি যেতে?
কি হলো? এই নে, দিয়ে দিয়েছে।
ওটা কি খাচ্ছে?
কি করে
কি হয়েছে?
তুমি কোন ফ্ল্যাগে যাবে?
কি হয়েছে?
কোন ফ্ল্যাগে বলো?
আর সামনে যে তিয়ান তোদের সাথে ও হয়, এর খুব কালকে এসে আমি পায়ের মধ্যে পড়ে গেছে।
কি হয়েছে? কি নিল?
আরে এটা ও আমাকে খাওয়াচ্ছে, আমি করে খেয়েছি, আর ও মুখের মধ্যে ঢুকিয়ে নিয়েছে আর কেটে দিয়েছে।
ও নিয়েছে তাই। ও
কিচ্ছু হয়নি। কি হয়েছে?
কাঁদে না, দাদা দুটো করেছে।
লেগেছে একটু?
ও
কোথায় দাদা কি কোথায় কামড় দিয়েছে? দাদা কামড় দিয়েছে, দাদা একটু চুমু দিয়ে দাও, একটু চুমু দিয়ে দাও।
কামড়ে দিয়েছিস কেন বলো? আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও।
হ্যাঁ
এখন বাজে বিকেল 5টা, সবগুলো ঘুমিয়েছিল, বাড়িটা একটু শান্তশিষ্ট ছিল, একটু গোছগাছ করে নিয়েছি, আবার শুরু হয়ে গেছে ঘুম থেকে উঠেই।
ও কে বলে ওইটা বলো দেখি কি বলে।
ভালো আছিস?
হাই গাইস বলো।
দাদা
কোনটা তিন দাদা? ওরে বাবা, বলে হাই গাইস আরেকবার বলে দে, ভালো করে শুনতে পাইনি। আরেকবার হাই গাইস, হাই গাইস বল বল। হাই।
এই দুই বোনকে জানেন আমি না সব সময় গুলিয়ে ফেলছি, কে বড় কে ছোট একদমই মনে রাখতে পারছি না। পিসিমণি মৌ আমাকে এতবার করে বলে দিচ্ছে যে এটা বড় এটা ছোট, কিন্তু আমার কিছুতেই মাথায় ঢুকছে না কে বড়, আবার গুলিয়ে ফেলছি যখন ওরা থাকছে না।
এ ওরে বাবা রে, ওরে বাবা। ঠিক কাকে মেকআপ করবো?
মেকআপ তোমাকে
দেখতে আমাকে মেকআপ করবি।
এবার আমি করে অন্য করে নিয়েছে।
হুম, মায়ের একটু দুমুখেও মেকআপ।
ব্যাস সবগুলো মিলে এতক্ষণ খেলছিল, এখন পড়েছে মেকআপের পিছনে, আর এই নিয়ে সবগুলোর মধ্যে গন্ডগোল। তিয়ান দাদাকে কেমন ধমক দিল দেখলেন, আর তিয়ান দাদা তো ধমক খেয়ে চুপ।
এই দাদা মেকআপ করবে?
আরো আছে।
হুম হুম, মজা মজা। ওরে মেকআপ মেকআপ, ওরে বাবা রে, makeup makeup
মামা মেকআপ।
makeup makeup makeup.
ওই দুইজন ধরেছে আমাকে মেকআপ করে দিচ্ছে, আর এই যে এদিকে তিয়ান ধরেছে ওর মাসিকে, মাসিকে লিপস্টিক পরাচ্ছে, কিছুতেই ছাড়ে না, লিপস্টিক পরাবে ওদের সাথে। ও মাসি কি করবে বেচারি বসে গেছে মেকআপ করতে। মানে আমাদের রান্না বাড়ি খাওয়া দাওয়া সব মাথায় উঠে গেছে, এই তিনটেকে সামলাতে সামলাতে আমরা তিনজন অস্থির।
যা এ ওখানে বসলি কেন? হ্যাঁ
এই
দেখাও।
তোমার
না, রোবট কার পছন্দ হয়েছে তোমার?
এসবের মধ্যে আমরা একটু বাইরে গিয়েছিলাম যে একটু বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসি। তো তিয়ানের মাসি তিয়ানের জন্য রোবট কার কিনেছে, আর আমি একটু বাচ্চাদের জন্য পুতুল আর ওই একটা রিং রিং টাইপের আছে যেটা দিয়ে ওরা খেলবে কালারিং, তো এগুলো নিলাম যে এগুলো বাচ্চা খেলতেও ভালোবাসবে। তো বললাম এখানে খুলিস না, কারণ খুললেই এই তিনজন মিলে ওটার অবস্থা একদম শেষ করে দেবে। এটা বাড়ি যা, তারপরে বাড়ি গিয়ে খুলবি। তো এই যে অস্থির হয়ে পড়েছে, কখন খুলবে কখন খুলবে।
আমি দেখলাম না, বললাম না শেষ ওর,
দেখতে পারলাম না
ওটা বাড়িতেও আসলো না, শেষ।
না না, এটা এখানে
রোবট আমার ছেলের বাড়িতে আসলো, দেখো কি অবস্থা।
সেটা ভালো না।
এটা কোথায় ছিল আমি তো সেটাই বুঝতে পারছি না।
আমিও তো বুঝতে পারছি না কোথাও।
তুই এটা খুললি কোথা থেকে?
আমি জানি না কোথায় বললাম।
দেখি দে আমাকে দে,
জানি না আমি কোথা থেকে ওটা খুলছে।
দে আমাকে দে, ওটা দে।
এখনই রোবট কারটা প্যাকেট থেকে খোলা হলো, আর এখনই দেখুন মন্ডু টুন্ডু সব শেষ খুলে দিয়েছে।
দেখি
পরদিন সকালে উঠেই আমি, মৌ আর পিসিমণি মিলে বাচ্চাগুলোকে সাজিয়ে গুজিয়ে রেডি করে নিউ টাউনে আমাদের একটা দিদির বাড়ি আছে, ওখানে এসেছি ঘুরতে। তো এখানে এসে অস্থির করে দিচ্ছে। শেষে দিদির মেয়েটা আছে লোপা, খুব সুন্দর লক্ষ্মী একটা মেয়ে। ও এসে বলছে চল তোরা সবাই আমার সঙ্গে চল, গিয়ে বসি। বসে টিভি চালু করে দিয়েছে, দিয়ে ওদেরকে একটু বসিয়েছে। তাও কি ওরা বসার মানুষ। আর ওদিকে পিসিমণি আর দিদিটা মিলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। আর চলুন একটা জিনিস দেখাই আপনাদের, দাঁড়ান ব্যালকনির দিকে যাই, চলুন।
এই জায়গাটা ভালো লাগছে, এই জায়গাটা একটা
এই যে দেখুন দিদির এই ব্যালকনিটা থেকে এই সামনে সুইমিং পুলটা কি সুন্দর লাগছে দেখতে। আমি এসে থেকে এইখানটায় দাঁড়িয়ে থেকে এটা দেখছি। জল নেই যদিও, ওরা না বললো শীতকালে নাকি জল থাকে না, তো এখন জল নেই, তো গরমের সময় যখন জল থাকবে কি ভাল লাগবে বলুন। আমাদের খাবার দিয়ে দিয়েছে। আজকের মেনুতে আছে ছোট মাছ, শাক ভাজা, লাউ চিংড়ি আর মাটন। আর এদিকে দুজনকে দেখে অনেকেরই কনফিউশন কে কোনটা, আমি ঠিক পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে শাড়ি পরে ভদ্রমহিলা, তিনি হচ্ছেন আমার পিসিমণি। আর এই যে খাবার বাড়ছে, এটা আমার মিষ্টি দিদি। এই দিদির বাড়িতেই আজকে আমরা এসেছি সবাই। এত ভালো ব্যবহার। এটা হচ্ছে মৌ আছে, মৌয়ের পিসতুতো দিদির বাড়ি। মনেই হচ্ছে না যে মৌয়ের কোনো দিদির বাড়িতে এসেছি, মনে হচ্ছে আমারই দিদির বাড়ি, একদম নিজের দিদি।
নে, এখন মোবাইলটা ফ্রি হলো। এই যে একটা, এটা কি করছে ওরা খেলছে। আমরা এই মাত্র এলাম, এখন আমি ড্রেস চেঞ্জ করিনি। হ্যাঁ এই দুজন কি করছে?
তুমি করছো?
হ্যাঁ, পড়ে গেছি।
কি পাতলা পটি না?
পটি করে এসেছে, পাতলা পাতলা পটি করেছে তিয়ান। এখন ওকে একটু ইয়ে খাইয়ে, নিওপেপটিন খাইয়ে দিই।
রেস্ট নিচ্ছি, মা দেখছো তো জন্য রেস্ট নিচ্ছি। আবার পরশু দিন থেকে আমার ঘাড়ে ডিউটি তাই।
একটু বাপ অস্থির করে দিয়েছে একদম, অস্থির হয়ে গেছে একদম। আমরা তিনজন ওই তিনজনকে নিয়ে কিছুতেই পারছি না। তো ঠিক আছে চলুন, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা টাটা পিছনে টাইম। তিয়ান টাটা, তিয়ান টাটা কর, টাটা।
বামনা
সবাই টাটা গেল, টাটা গেল, সবাই টাটা গেল, টাটা গেল।
টাটা করো, টাটা করে দাও, বামনা
বমনে গেল, বমনে গেল, টাটা গেল, সবাই গেল,
বামনা টাটা বলো, টাটা।
টাটা।